বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমাদান আমাদের নিকট থেকে বিদায় নেওয়ার পথে চলে যাচ্ছে। আসলে কি চলে যাচ্ছে? শুধু মাসটাই চলে যাচ্ছে, এছাড়া কিছুই যাচ্ছে না। কোরআন তেলাওয়াত করা যায়, রোজা রাখা যায়, সিয়াম করা যায়, কিয়াম করা যায়। তাহলে একটি মাস যে আমাদের ট্রেনিংয়ের মাস ছিল, এই ট্রেনিংটা নেওয়ার পরে বাকি এগারোটি মাস সেই অনুযায়ী যদি আমরা কাজ না করি, আমল না করি, তাহলে এই একটি মাস যে আমরা ট্রেনিংটা নিলাম এর কোনো ফায়দা হয় না। তো তাহলে দেখা গেল আমাদের মাস থেকে শুধু মাসটাই চলে যাচ্ছে, বাকি সব কিছুই থাকলো। এখন দীর্ঘদিন ধরে একটি মাস আমরা সিয়াম সাধনা করে যে ইবাদত অর্জন করলাম, আল্লাহর সন্তুষ্টি অর্জন করলাম, সেই অনুযায়ী যদি আমরা কাজ না করি, পরক্ষণেই সেটা যদি আমরা নষ্ট করি, তাহলে আমাদের সে আমল বৃথা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের বিরানব্বই নম্বর আয়াতে এক মহিলার উদাহরণ দিয়েছেন, তোমরা সেই নারীর মতো হয় না যেই নারী তার সুতা শক্ত করে পাকানোর পরে আবার টুকরো টুকরো করে শেষ করে দেয়। অর্থাৎ আমরা আমল করার পরে সে আমল যেন আবার ধ্বংস না হয়ে যায়, শেষ না হয়ে যায়। তো দেখা গেল বাংলাদেশের মুসলমানেরা আমলের দিক থেকে বেশ মোটামুটি ভালোই করে, কিন্তু তার সাথে কয়েকটা জিনিস মিশ্রিত হওয়ার কারণে তাদের আমলটা ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়। তার এক নম্বর হলো শিরিক, অর্থাৎ ইবাদত বন্দিগির পাশাপাশি তারা শিরিক করে। ইমানের মধ্যে যদি শিরিক ঢুকে তাহলে সেই ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, সেটি আল্লাহ তাআলা কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব গুনাহ ক্ষমা করতে পারেন, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ যার ইচ্ছা তাকে ক্ষমা করে দিতে পারেন, যাকে ইচ্ছা তাকে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবেন না। রব্বুল আলামিন সরাসরি তার হাবিবকে বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা। ও নবী, আমি আপনার প্রতি ওহী করতেছি এবং আপনার পূর্বে যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছে তাদেরকেও এই একই মর্মে কথা বলেছি, যদি শিরক করো তাহলে এই জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে শিরকের পাশাপাশি ইবাদতের নামে আমরা অনেক সময় বেদাত করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পরিপন্থী যাই হোক না কেন, সেটা যতই ভালো হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করবেন না। কাজেই মাহে রমাদান আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে, আমরা যেন শিরকের মতো ভয়াবহ পাপ না করি, আমরা যেন বেদাতের মতো অন্যায় না করি। এই শিরক এবং বেদাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।